নমস্কার সবাইকে। অনেক সুন্দর একটি ঢোল তৈরি করলাম, মানে চামড়ার বেল, চামড়ার ছাইনি, সব কিছুই চামড়া, মানে আগের যুগের একটি ঢোলের মতো আর কি। অনেক সুন্দর ঢোল, মানে চামড়ার ছাইনি, চামড়ার দোয়াল, রিং পিতলের, চাক লোহার। ঢোলের বের আছে হলো পঞ্চাশ ইঞ্চি বের। আর ঢোলটা আপনার অর্ডার করেছে প্রান্ত দাদা, পুরান ঢাকা। তার বাড়ি হলো পুরান ঢাকা। যে অর্ডার করেছে তার নাম হলো প্রান্ত দাদা। চামড়ার সাইনে অনেক সুন্দর একটি ঢোল, পঞ্চাশ ইঞ্চি বের, লম্বা বিশ, ডায়না সাড়ে নয়, বায়া পৌনে দশ। যারা ভালো মানের ঢোল নিতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। আর এই মোড়ে আপনার খাসি চামড়া দেওয়া, চাকটা অনেক মোটা করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর সাইনি। যারা ভালো মানের ঢোল নিতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো মানের ঢোল নিতে পারেন। আপনার বায়াতে আছে হলো খাসির চামড়া, আপনার ডাইনাতে আছে খাসির চামড়া, মানে সবকিছু চামড়ার বেল, চামড়ার বেল, চামড়ার সাইনি। অনেক সুন্দর একটি ঢোল, মানে দেখতে অনেক ভালো, মানে পঞ্চাশ ইঞ্চি ব্যাট তো। আর লগে একটি কাঠি ফিরে দিলাম, অনেক সুন্দর একটি কাঠি। আর যারা ভালো মানের ঢোল নিতে যাচ্ছেন তারা এখনই অর্ডার করেন কানাই মিউজিক্যাল সেন্টারে।